কাশীদাসী মহাভারত আদি পর্ব 96। সহিত রাজন্যবৃন্দের যুদ্ধ। যার যে বা অস্ত্র লয়ে যত রাজগণ, জরাসন্ধ শল্য শাল কর্ণ দুর্যোধন, শিশুপাল দন্তবক্র কাশী নরপতি, রুক্মী ভগদত্ত ভোজ কলিঙ্গ প্রভৃতি, চিত্রসেন মদ্রসেন চন্দ্রসেন রাজা, নীলধ্বজ রোহিত বিরাট মহাতেজা, ত্রিগর্ত কীচক বাহু সুবাহু নৃপতি, অনুপেন্দ্র মিত্রবৃন্দ সুসেন প্রভৃতি। যার যে লইয়া অস্ত্র ভূপতি মণ্ডল, নানা অস্ত্র ফেলে যেন বরিশার জল। খট্টাঙ্গ ত্রিশূল জাঠি ভূষণ্ডী তোমর, শেলশূল চক্র গদা মুসল মুদগর। প্রলয়ের মেঘ যেন সংহারিতে সৃষ্টি, তাদ্দিশ নৃপতিগণ করে অস্ত্র বৃষ্টি। দেখিয়া দ্রৌপদী দেবী কম্পিত হৃদয়, অর্জুনে চাহিয়া তবে কহে সবিনয়। না দেখি যে দ্বিজবর ইহার উপায়, বেরিলেক রাজগণ সমুদ্রের প্রায়। ইথে কি করিবে মম পিতার শকতি, জানিলাম নিশ্চয় যে নাহিক নিষ্কৃতি। অর্জুন বলেন, তুমি রহ মম কাছে, দাঁড়াইয়া নির্ভয়ে দেখ রহি পাছে। কৃষ্ণা বলিলেন, দ্বিজ অপূর্ব কাহিনী, একা তুমি কি করিবে লক্ষ নৃপমণি। হাসিয়া অর্জুন বলে, দেখ গুণবতী, একা আমি বিনাশিব সব নরপতি। একার প্রতাপ তুমি না জানহ সতী, একা সিংহে নাহি পারে অজাজুৎপতি। একেশ্বর গরুর সকল অহিনাশে, একেশ্বর পুরন্দর দানব বিনাশে। একা ব্যাঘ্রনাশ করে লক্ষ মৃগ ক্ষুদ্র, একা শেষ বিষধর মথিল সমুদ্র। একা হনুমান যেন দহিলেক লঙ্কা, সেই মতো নৃপগণে নাশিব কি শঙ্কা। এত বলি অর্জুন কৃষ্ণারে আশ্বাসিয়া, ধনুর্গুণ সন্ধান করেন টঙ্কারিয়া। তবে তদ্রুপদ রাজাপুত্রের সহিত, ধৃষ্টদ্যুম্ন শিখণ্ডী সহিত সত্যজিৎ, মুহূর্তেক যুদ্ধ করি নারীর সহিতে, ভঙ্গ দিয়া সসৈন্যে পলায় চতুর্ভিতে। একেশ্বর অর্জুনে বেরিল নৃপগণ, দেখি ওষ্ঠ কামড়ায় পবন নন্দন। অনুমতি লইতে ধর্মের পানে চায়, দেখিয়া সম্মত হইলেন ধর্মরায়। যুধিষ্ঠির বলে, ভাই অনর্থ হইল, 1 লক্ষ রাজা একা অর্জুনে বেরিল। শীঘ্র যা ভীমসেন আনহ অর্জুনে, দ্বন্দ্ব করিবার কিছু নাহি প্রয়োজনে। পাইয়া জ্যেষ্ঠের আজ্ঞা ধায় বৃকোদর, উপারিয়া নিল এক দীর্ঘ তরুবর। অতি উচ্চ তরুবরে নিষ্পত্র করিয়া, বায়ুবেগে সৈন্য মধ্যে প্রবেশিল দিয়া। ক্ষত্রগণ চেষ্টা দেখি ক্রোধে দ্বিজগণ, পাছে পাছে ভীমের ধাইল সর্বজন। হের দেখ ক্ষত্রিয় পাপিষ্ঠ দুরাচার, এ দ্বিজ বিন্ধিল লক্ষ সভার মাঝার। লক্ষ বিন্ধিবারে শক্য নহিল তখন, এবে দ্বন্দ্ব করে কেন একা ত ব্রাহ্মণ। এমত অন্যায় বল কার প্রাণে সয়, যুদ্ধ করি প্রাণ দিব দ্বিজ সব কয়। মারিব মরিব আজি করিব সমর, হেন কর্ম সহিবে কাহার কলেবর। এত বলি দ্বিজগণ দণ্ড লয় করে, মৃগচর্ম দৃঢ় করি বান্ধি কলেবরে। লক্ষ লক্ষ ব্রাহ্মণ ধাইল বায়ুবেগে, হাতে ঠেঙ্গা করিয়া নৃপতিগণ আগে।
দেখিয়া বলেন পার্থ করি কৃতাঞ্জলি, মাথায় লইয়া দ্বিজগণ পদধূলি। তোমরা আইলা দ্বন্দ্বে কিসের কারণ? দাণ্ডাইয়া কৌতুক দেখ সর্বজন। যাহারে করহ ভস্ম মুখের বচনে, তাহার সহিত দ্বন্দ্ব নহে সুশোভনে। তোমা সবাকার মাত্র চরণ প্রসাদে, দুষ্ট ক্ষত্রগণেরে মারিব অপ্রমাদে। যে প্রকার দুষ্টাচার করিয়াছে সবে, তাহার উচিত শাস্তি এইক্ষণে পাবে। এত বলি নিবারণ করি দ্বিজগণ, রাজগণ প্রতি ধায় ইন্দ্রের নন্দন। হাসিয়া বলেন রাম দেখ ভগবান, পূর্বের যেই কহিয়াছি হইল বিদ্যমান। এই দেখ লক্ষ রাজা একত্র হইয়া, বেরিলেক অর্জুনেরে সসৈন্য লইয়া। একা পার্থ নিবারিবে কত শতজনে, প্রতিকার ইহার না দেখি যে নয়নে। প্রতিজ্ঞা করিল সব মিলি রাজগণে, দ্বিজে মারি কন্যা দিবে রাজা দুর্যোধনে। রামের বচন শুনি দুঃখিত গোবিন্দ, নয়নযুগল যেন বিচ্চারবিন্দ। ক্ষণেক রহিয়া কৃষ্ণ করেন উত্তর, যা বলিলে সত্য তাহা যাদবীশ্বর। 1 লক্ষ নৃপতি বেরিলা একজনে, কথায় জিনিবে সেই মনুষ্য পরাণে। অর্জুনের পরাক্রম জ্ঞাত নহ তুমি, মুহূর্তে জিনিতে পারে শশাগ্রা ভূমি। যতেক মনুষ্য আর সুরাসুর সহ, অর্জুনের সঙ্গে যদি করো এ কলহ। দুর্গম বনেতে যেন মদমত্ত বাঘ, তারে কি করিতে পারে রাজগণ ছাগ। কহিলা যে প্রতিজ্ঞা করিল রাজগণে, দ্বিজে মারি কন্যা দিবে রাজা দুর্যোধনে। শিশু করে কথা চন্দ্র ধরিবারে পারে, ব্যাঘ্রমুখে আমি শৃগাল কেথা ধরে। তবে যদি অর্জুনের ন্যূনতা দেখি, সুদর্শন চক্রে আমি সবারে ছেদি। শুনি রাম হইলেন সভয় অন্তর, নিজ শিষ্য দুর্যোধন অতি প্রিয়তর। পাণ্ডবের শত্রু ক্রোধ আছয় অন্তরে, এই ছল করি কৃষ্ণ পাছে বধ করে। চিন্তিয়া বলেন কৃষ্ণ রেবতী রমণ, আমা সবাকার দ্বন্দ্বে নাহি প্রয়োজন। বিশেষ আপনি বল পার্থ মহাবল, মুহূর্তেকে জিনিবেক নৃপতি সকল। সেই কথা পরীক্ষা করিব এইক্ষণে, অন্তরে থাকিয়া যুদ্ধ দেখ আপনে। গোবিন্দ বলেন, আমি না যাইব রণে, তব আজ্ঞা লঙ্ঘন না করিব কখনে। একা পার্থে জিনে হেন নাহি ত্রিভুবনে, হয় নয় এখনই দেখিবা বিদ্যমান। সুমেরু টলিবে শুষিবেক সিন্ধুজল, শীতল হইয়া যদি যায় দাবানল। পশ্চিমে উদয় যদি দিনমণি হবে, তথাপি অর্জুনে কেহ রণে না পারিবে। গোবিন্দের মুখে শুনি এতেক বচন, নিঃশব্দে রহিলা রাম হইয়া বিমন। 1 লক্ষ নৃপতি বেরিল চতুর্দিকে, নাহিক সম্ভ্রম পার্থ সিংহ যেন মৃগে। হিমাদ্রি পর্বত প্রায় আছে মহাবীর, সমুদ্র সদৃশ বুদ্ধি অত্যন্ত গভীর। জন্তুগণ মধ্যে যেন কালান্তক যম, ইন্দ্রের নন্দন বীর ইন্দ্র পরাক্রম। বৃক্ষ যেন বৃষ্টিধারা মাথা পাতিলয়, তাদ্দিশ অর্জুন অঙ্গে বাণ বৃষ্টি হয়। অপূর্ব সমর দেখি যতে কমর। অর্জুন কারণ হইল চিন্তিত অন্তর। একা পার্থ কোটি কোটি বেরিল বিপক্ষ। হাতে আছে তিন অস্ত্র বিন্ধিবার লক্ষ্য। পুত্রের সাহায্য হেতু দেবরাজ দ্রোণ পাঠাইয়া দিল তুন অস্ত্রগণ পূর্ণ। বৈজয়ন্তী মালা ইন্দ্র দিলেন প্রসাদ। হৃষ্ট হইয়া অর্জুন ছাড়েন সিংহনাদ। টঙ্কারিয়া ধনু ক্যারেন অস্ত্রগণ। নিমিষেতে শর বৃষ্টি করেন বারণ। যেন মহাবাতাসে উড়ায় মেঘমালা। সমুদ্র লহরী যেন নিবারিলা ভেলা। শিশুগণ মধ্যে যেন করে গেন্ডুলীলা। যুদ্ধে বীর তাদ্দিশ করেন নানা খেলা। দাবাগ্নি নিবৃত যেন হইল বৃষ্টিজলে। নিমিষে করেন পার্থ শান্ত সে সকলে। মহাভারতের কথা সুধা সিন্ধুমত। কাশীরাম কহে, সাধু পিয়ে অবিরত।